সকালে নাস্তা খাওয়ানোর পর থেকে এখনো পর্যন্ত মুখে কিছুই দাও নাই। এইভাবে না খায়া থাকলে তো বিছানায় পড়ে যাবা।
নুরাই আমার আসলে খুব চিন্তায় ফেলা দিছে বউ।
হ্যাঁ, আমারও খুব চিন্তা হইতেছে। সারাদিন পার হইয়া রাতও পার হওয়ানোর জোগাড় হয়ে গেল, এখনো ফেরার নামগন্ধ নাই। কোনোদিন তো এইরকম ভাবে নিখোঁজ হয়ে যায় না। কোত্থেকে কি জন্য কি কারণে যে লোকটা আসছিল।
আমার মাথা কোনো কাম করতেছে না। কই যামু, কি করমু, কোনখানে খুঁজুম,
আসো, একটু ভাত মুখে দাও, আসো।
আমার গলা দিয়ে এখন ভাত উঠবো না।
না খেলে তো অসুস্থ হয়ে যাবা, আসো খাও।
আহা কইলাম তো আমার গলা দিয়ে এখন ভাত নামবো না, তুমি যাও সেখান থেকে।
আচ্ছা ভালো কথা, ওই লোকটার বাড়ি নাকি মাঝির গাঁও, ওইখানে একটা লোক পাঠাও, দেখবা নুরু ওইখানে ঠিকই আছে।
বাটপারে কখনো আসল ঠিকানা দেয়?
খোঁজ তো নিতে হইব।
হরিরে পাঠাইছি, মাঝির গাঁয়ের রাস্তাঘাট আমার থেকে অনেক ভালো চিনে।
হুম, তাহলে দেখবা নুরু হরির সঙ্গে ঠিকই চলে আসবো। আসো, চারটা ভাত মুখে দাও।
কইলাম তো আমার ভাল লাগতেছে না, তুমি যাও তো এখান থেকে।
দাদা, ও দাদা, দাদা,
হরি খবর কি রে?
না দাদা, কোথাও কোনো খোঁজ খবর নাই।
কোথাও কোনো খবর পাইলি না?
না দাদা,
আচ্ছা তুমি মাঝির গাঁও যাও নাই?
গেছিলাম ওখানেও তো কেউ কিছু বলতে পারে না।
আচ্ছা মাঝির গায়ে আব্দুল হকের খোঁজ করো নাই?
হ্যাঁ করছি, মাঝির গায়ে আটশো জন আব্দুল হক আছে, কিন্তু কেউ আসল আব্দুল হক না।
এটা একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম রে হরি।
দাদা আমি তো সম্ভবত সব জায়গায় খুঁজছি, কিন্তু কোথাও না পাই ভাবলাম ও বোধহয় বাড়িতে আসছে, তাই চলে আসলাম।
তাহলে এক কাম করি, ল থানায় চল, দেখ খবর নেই।
আরে না, সকালে তো বেশি দেরি নাই, ভোরে যায় নে।
না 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 না, আমার খুব ভালো লাগতেছে না, চলছে থানায় যাই চল।
যাইবেন? আচ্ছা চল।
তুমি চিন্তা করে আমি দেখতেছি, চল।
ভাই সাহেব, ভাই সাহেব, একটি নিখোঁজ সংবাদ, একটি নিখোঁজ সংবাদ। নুরুল হুদা নামে এক যুবক গতকাল ভোরবেলা হইতে নিখোঁজ রহিয়াছে। মাঝির গায়ে আব্দুল হক পরিচয়ে এক অপরিচিত লোক তাহাকে নিয়া কোথায় যেন চলিয়া গিয়াছে। তাহার সন্ধান বাহির করা যাইতেছে না, তাহার সন্ধান বাহির করা যাইতেছে না। কেহ যদি মোহাম্মদ নুরুল হুদা কিংবা মোহাম্মদ আব্দুল হকের সন্ধান পান, তাহা হইলে তাহাকে ভবানীগঞ্জে নুরুল হুদার বড় ভাই নজমুল হুদা অথবা হরিপদ ঘোষের দোকানে খবর দেওয়ার জন্য অনুরোধ করা যাইতেছে। সন্ধানদাতাকে বিশেষভাবে পুরস্কৃত করা হইবে। নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ।
এই থামো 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 থামো। এই মাইকার রিক্সা কে ঠিক করলো?
থানা থানা
থানা। থানায় খবর দিল কে?
নুরুল হুদার বড় ভাই নাজমুল হুদা।
তারপর ভাই নাজমুল হুদা।
জি যাও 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 যাও। ভাই সাহেব, ভাই সাহেব, একটি নিখোঁজ সংবাদ।
ওরে নাজমুল্লা রে, তুই তো বিরাট শিয়ানা রে। আপন ছোট ভাইরে সরাই দিয়ে আবার নিজেই থানায় খবর দিলি। ভালো খেল দেখাইলি।